পঁয়ষট্টি বছর বয়সী বৃদ্ধ হবিবুর রহমান মাছ, মাংস, চাল, ডাল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে এসেছিলেন বিনা পয়সার বাজারে। কেনাকাটা শেষে অনুভূতি প্রকাশ করে জানালেন, জীবদ্দশায় এমন বাজারে যাওয়ার সুযোগ হয়নি তার। সব বাজারে সদাই কিনতে পয়সা লাগে, এখানে সব পেয়েছেন বিনা পয়সায়।
হ্যাঁ, বাজার সুন্দর। এই বাজার এরকম বাজার আমরা দেখিনি। এখন বাজার বিনা পয়সা বাজার করছি আমরা, বিনা পয়সা জিনিস মিলছে, এরকম বাজার করিয়ে নি আমার।
হবিবর, মোখলেসুর রহমান সহ আরও শতাধিক পরিবার সদাই পেয়েছেন ওই বাজারে। বস্তায় ভরে দুই সপ্তাহের খাবার নিয়ে গেছেন নিজ বাড়িতে। বৃহস্পতিবার বিকালে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার বড়বাড়ি ইউনিয়নের জমিরিয়া মাদ্রাসা মাঠে বিনা পয়সায় সদাই কেনার জন্য বাজার বসায় গ্লোবাল রিলিফ ট্রাস্ট নামে একটি আন্তর্জাতিক সংস্থা। ওয়েলবিং বাংলাদেশ সোসাইটির সহযোগিতায় ওই বাজারে শতাধিক পরিবারকে দুই সপ্তাহের জন্য মাছ, মাংস, চাল, সয়াবিন তেল, চিনি, লবণ, সবজি সহ নিত্য প্রয়োজনীয় সবকিছু বিনামূল্যে কেনার সুযোগ করে দেয় সংস্থাটি। বিনা পয়সায় সদাই করতে পেরে খুশি অসচ্ছল পরিবারগুলো।
এই বাজারে আসছি, বাজারে কোনো টাকা লাগে না, পয়সা লাগে না। এখানে নিলাম মাছ নিলাম, শাকসবজি নিলাম, ডাল নিলাম, চাল নিলাম, মাংস নিলাম, কোনো পয়সা লাগে না। অন্য বাজারে গেলে দুই হাজার আঠারোশো টাকা লাগে।
এই যে আমরা বাজার টাজার করলাম, এরকম হাত তো আর পাওয়া যায় না। মনে করেন যে অনেক কিছু নিলাম, মাছ নিলাম, আপনার মনে করেন যে পেঁয়াজ নিলাম, চিনি নিলাম, তেল নিলাম, আর অন্য কিছু নিব।
আমি ভ্যান চালাছু, এলা যদি কিনবা যাও, যেলা বাজার করলাম এলা প্রায় দুই হাজার টাকা দাম। এগুলো আমার চার দিনের পরিশ্রম।
আয়োজকরা বলছেন, দীর্ঘদিন ধরে গ্লোবাল রিলিফ ট্রাস্ট জিআরটি দেশে ও দেশের বাইরে অসচ্ছল মানুষদের মুখে হাসি ফোটানোর কাজ করে যাচ্ছে। তারই অংশ হিসাবে আয়োজন বিনা পয়সার বাজার। ভবিষ্যতে বৃহৎ আকারে এমন কার্যক্রম পরিচালনা করার পরিকল্পনা রয়েছে তাদের।
তো আজকের এই প্রোগ্রামটা ছিল বিনা পয়সার বাজার, যেখানে একশো জন পরিবারের আয়োজন করা হয়েছিল। তো একশো জন পরিবারের আলহামদুলিল্লাহ এখান থেকে তাদের প্রায় দুই সপ্তাহের খাবার তারা এখান থেকে নিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমরা আজকের এই প্রোগ্রাম করতে পেরে অনেক আনন্দিত এবং আমরা চেষ্টা করব যে আগামীতেও এই ধরনের প্রোগ্রামগুলো যেন অব্যাহত থাকে। আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে এই ধরনের আয়োজন করে থাকি, বরাবরের মতো আজকেও এখানে আয়োজন করা হয়েছে। গ্লোবাল রিলিফ ট্রাস্টের অর্থায়নে। গ্লোবাল রিলিফ ট্রাস্ট এটা ইউকে বেসড একটা অর্গানাইজেশন, যারা গোটা বিশ্বের মধ্যে মানব সেবা নিয়ে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ বাংলাদেশেও তারা গত পাঁচ বছর ধরে ধারাবাহিকতার সাথে কাজ করে আসতেছে বিভিন্ন সেক্টরে। তো ফুড সেক্টর এটাও তাদের অন্যতম একটা সেক্টর। আমরা সিজনাল এবং ওকেশনাল বিভিন্ন সময়ে ফুড সেক্টরগুলো নিয়ে কাজ করি তাদের। তো আজকেও এই ধারাবাহিকতায় এই আয়োজনটা করা হয়েছে এবং এটার বাস্তবায়নে রয়েছে ওয়েলবিং বাংলাদেশ সোসাইটি। এটা বাংলাদেশি একটা অর্গানাইজেশন, যার পার্টনার হিসাবে, ইমপ্লিমেন্টেশন পার্টনার হিসাবে কাজ করতেছে।
বাজার বসানো সহ যাবতীয় কাজে সহযোগিতা করেছেন গ্লোবাল রিলিফ ট্রাস্টের স্থানীয় প্রতিনিধি মুফতি শরীফুল ইসলাম, রবিউল ইসলাম, গণ উন্নয়ন বহুমুখী সমবায় সমিতির সভাপতি বেলাল উদ্দিন সহ মাদ্রাসার শিক্ষকবৃন্দ।